আবার এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হলো না কেন? বিরানব্বই পার্সেন্ট মুসলমান না হওয়ার জন্য যদি কাউকে আমি দায়ী করি, সেটাও এক নম্বরে আলেম। কারণ এদেশের মুসলমানেরা এখনও কিন্তু কোনো না কোনো আলেমেরই অনুসারী। আমরা যদি তাদেরকে একামতে দিনের গুরুত্ব সব আলেম মিলে বুঝাতে পারতাম, অনেক আগে দিন কায়েম হয়ে যেত। আচ্ছা, এই দেশে আলেমদের সাথে নাই এমন মানুষ কতজন আপনি একটু আলাদা করেন তো। তাবলিগ জামাতের সাথে যে আলেম আছে ওদেরকে সরাইয়া দেন একদিকে, তারা আছে তাবলিগের সাথে। জামাত ইসলামীর সাথে যারা আছে এদেশে, জেনারেল মানুষের কথা বলছি, তাবলিগ জামাতের আলেমদের সাথে যে জেনারেল মানুষরা আছে, বিশাল অংশ তাবলিগ করে, হোক সাদপন্থী অথবা জোবায়েরপন্থী। মানে তাবলিগ জামাতের সাথে জেনারেল যারা আছে, ও তাবলিগের আলেমের সাথে ওদেরকে দেন যে তোমরা সরো। এরপরে জামাত ইসলামীর আলেমদের সাথে জামাতের যে টোটাল জনশক্তি, ওদেরকে সরাইয়া দেন একদিকে। সরমনার আলেমদের সাথে জেনারেল লোক যারা আছে ওদেরকে সরাইয়া দেন। এইভাবে সরসিনার আলেমের সাথে, সর আপনার সোনাকান্দার আলেমের সাথে, ধামতির আলেমের সাথে যত আলেম আছে, মসজিদ সাড়ে তিন লাখ মসজিদের খতিব, তারা সবাই আলেম। প্রত্যেক খতিবের সাথে প্রত্যেক মহল্লার কিছু লোক জেনারেল আছে। এইভাবে যদি সরাইয়া দেন, তাহলে আলেম শূন্য এমন লোক এদেশে ফাইভ পার্সেন্টও পাবেন না। সব মানুষই কোনো না কোনো আলেমের সাথে আছে। এবার বলুন তো, যদি চরমোনাই, তাবলিগ, সরসিনা, সোনাকান্দা, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, নেজাম ইসলাম, আমরা সাড়ে তিন লাখ মসজিদের খতিব সবাই মিলে যদি বলতাম যে দিন কায়েম করো, সেটা কোন দল করলো সেটা নয়, কার মাধ্যমে হলো সেটা নয়, কোরআন কায়েম হলো কিনা সেটাই মূল কথা। সবাই মিলে চলো তো কোরআন কায়েম করি, এদেশে কোরআনের বিপ্লব হতে এক বছরও লাগবে না। সব দল বাধ্য হবে, সব দল বাধ্য হবে। কিন্তু আমরা আলেমরা কি সেভাবে কোরআনের জন্য সবাই মিলে রাস্তায় নামতে পেরেছি? আমরা মিলতে তো পারি নাই, নামা তো আরো পরে। আপনারা দেখে থাকবেন আমিরে জামাতের সাথে চরমোনাইর পীর সাহেব হুজুরের একটু মোলাকাত, একটু সাক্ষাৎ, জাস্ট বসলেন, কি এখনো কি একদল হয়ে গেছে নাকি? কোনো সিদ্ধান্ত হয়েছে নাকি? কিচ্ছু হয়নি, শুধুমাত্র দেখা হয়েছে, চা খাইছে একসাথে, একটু গল্প গুজব। এর মাঝে বাম পাড়া কিন্তু ঘুম নষ্ট হয়ে যাচ্ছে। এবং চরমোনাইর পীর সাহেব একটি প্রোগ্রামে বলেছে যে এক দলের উপরে ঠাডা পড়ছে। আপনারা শুনেছেন ওনার বক্তব্য? উনি বলছে যে আমরা একটু জাস্ট হাত মিলাইছি, এক দলের উপর ঠাডা পড়ে গেছে।
এবং গতকালকে সরাসরি কিন্তু বিএনপির মহাসচিব দেখা করতে গেছে। এর আগে যেই আলেমদের কোনো দাম নাই, হুজুররা আবার কি বোঝে, ওরা কয়টা পাইব আসন, এই জাতীয় তুচ্ছ তাচ্ছিল্য করেছে। যখন দেখেছে মাত্র দুটি বৃহৎ দল একটু কাছাকাছি, তাদের টেনশন বেড়ে গেছে। এদেশের আলেমরা যদি হাত মিলায়, তারা টেনশন না, তারাও আমাদের দলে যোগ দিতে বাধ্য হবে। বরং তাদের নির্বাচনী এমন অসংখ্য আসন থাকবে যেখানে জামানত থাকবে না। আমি না বলেছি, এটা আমার অভিজ্ঞতা থেকে বলেছি, ভুলও হতে পারে। এদেশের লোকেরা এখনো আলেমদের সাথে আছে, এখনো আলেমদের সাথে আছে। কোন আলেমের পিছনে তারা নামাজ পড়বে? হয়তো আপনি না হয় আমি, না হয় উনি, না হয় উনি, তো সব মিলে আলেমও তো হলো। তো কাকে সাইরা কাকে ধরবে? আমরাই তো সব। এখন ইসলাম যে কায়েম হলো না, চলে গেল তো চুয়ান্নটি বছর, আপনারা এক হতে কেন পারলেন না? আল্লাহ যদি কিয়ামতের দিন জিজ্ঞাসা করে, আমি না বলেছি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, এই তুমি কি কোরআন পড়ছো? বলবেন হ্যাঁ। এই এই তুমি আলেম, তুমি চরমোনাই, হ্যাঁ। তুমি জামাত ইসলাম, তুমি নেজাম ইসলাম, তুমি হেফাজত, কোরআন পড়ছো? সবাই বলবে হ্যাঁ। তো সবাই মিলে কোরআন ধরার জন্য বলছিলাম না, সবাই ধরলে না কেন একসাথে? জবাব দাও। কি জবাব দেবে তখন? কি জবাব দেবে? এরপর আল্লাহ বলছে ওয়ালা তাফার তাতাফাররাকু, এবং কোরআন ধরার ক্ষেত্রে বিচ্ছিন্ন হওয়া যাবে না। তো বিচ্ছিন্ন কেন থাকলা? আল্লাহর কাছে জবাবে ধরা পড়ে যেতে পারেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ক্ষেত্রে আমরা এতটাই উদার, এতটাই উদার যে যে আমরা আলেমদের ঐক্যের ব্যাপারে সব সময় কথা বলি। অন্যরা ইদানিং তারা বুঝতে পারছে, আলহামদুলিল্লাহ তারা আগাচ্ছে, এই জন্য তাদেরকে আমরা ধন্যবাদ দেব। এখন বলবেন যে আপনারা উদার, প্রমাণ কি? প্রমাণ হচ্ছে এই বাংলাদেশে জামাত ইসলামীর কোন নেতা, জামাত ইসলামীর পরিচিত কোন আলেম বাংলাদেশের অন্য দল ইসলামী দলের বিরুদ্ধে একটা বই লিখছে? দেখাতে পারবেন আপনারা? আমরা চ্যালেঞ্জ দিলাম। কিন্তু আমাদের বিরুদ্ধে অন্যরা বই লেখে নাই? হ্যাঁ, আমাদের বিরুদ্ধে অন্যরা লিখেছে, কিন্তু আমরা কোন ইসলামী দলের বিরুদ্ধে একটা কথাও ডিরেক্টলি আমরা বলি না যে অমুক দল খারাপ, অমুক দলের নেতা খারাপ। নো, আমাদের কোনো নেতাও বলে না, আমাদের পরিচিত কোনো আলেমও বলে না। বরং আমরা যখন দেখি যে উনি একজন আলেম, তখন তার বিপদে আপদে সবার আগে আমরা যাই। চরমোনাইর পীর সাহেব হুজুরকে যখন মারলো, ঘুষি মারলো, ওনাকে আহত করলো, বাংলাদেশ জামায়াতে ইসলামীর দায়িত্বশীলরা সবার আগে দৌড়ে গেল।
এবারের যে কাছাকাছি আসা, এখানেও তো আমিরে জামাত গেছে নাকি? আচ্ছা, দল হিসাবে কি চরমোনাই বড় না জামাত ইসলাম বড়? তো নিয়ম তো এটা না, নিয়ম তো হলো চুম্বক যদি আপনি রাখেন, এখানে বড় চুম্বক, এখানে ছোট চুম্বক রাখেন, তাহলে কোনটা আগায়? এটাই তো নিয়ম। কথা ছিল বড়টা বড়টা জায়গায় থাকে, ছোটটাকে টান দিয়ে নিয়ে আসে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর কাছে জবাব দিতে পারবে। আলহামদুলিল্লাহ, এই দল করে আমি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাই এতটা স্বচ্ছ চিন্তার অধিকারী ছিলেন যে অভাবনীয় একজন চিন্তার অধিকারী ছিলেন। উনি বলেছেন যে আমি বলি না তোমরা আমার কথা শোনো, বরং আমার ব্যক্তিগত চিন্তা জামাতের চিন্তা হিসাবে গ্রহণ করা যাবে না। দেখেন, উনি নিজে যখন আমির ছিলেন, যখন দল তিনি তৈরি করেন, কিছুদিন পরে তিনি নিজেই ইমারত থেকে তিনি অব্যাহতি চেয়েছিলেন। নেতৃত্বের খায় শোনার ছিল না। জামাত ইসলামীর কার্য বিবরণী নামে একটি বই আছে, একটু দয়া করে পড়বেন আপনারা, তাহলে জামাতকে বুঝতে আপনার সহজ হবে। আমরা কেন এত উদার চিন্তা লালন করি? এর কারণ আমাদের প্রতিষ্ঠাতা যিনি দলের, তার চিন্তাটা চমৎকার ছিল, ওই চিন্তার প্রভাব আমাদের ভিতরে আছে। আমরা জানি আল্লাহ দ্বীনের খেদমতে সব অঙ্গনের আলেমেরই কম বেশি ভূমিকা আছে। এদেশের তাবলিগ জামাত দাওয়াতের ক্ষেত্রে অভাবনীয় ভূমিকা রাখছে। আমরা জামাত ইসলামী তাবলিগের এই কাজকে অ্যাপ্রিসিয়েট করি, বলি ধন্যবাদ করেন। তাবলিগের দাওয়াতে কত মদখোর মদ ছেড়েছে তার কোনো হিসাব নাই। তাবলিগের দাওয়াতে বেনামাজি নামাজি হয়েছে অসংখ্য, তার কোনো হিসাব নাই। যেই লোকটা তাবলিগের দাওয়াত পেয়ে নামাজি হয়েছে, ওই বেনামাজির কাছে দিনের দাওয়াত দেওয়ার দায়িত্ব মুমিন হিসাবে কি আমার ছিল না? আমি তার কাছে দাওয়াত দিতে যেতে পারিনি, কিন্তু আমার তাবলিগের একজন ভাই তাকে নামাজি বানিয়েছে, তাহলে আমার কাজটা এই ভাই করেছে, তাকে ধন্যবাদ। পীর সাহেব হুজুরের দাওয়াত পেয়ে কত বেনামাজি চরমোনাই গিয়ে নামাজি হয়েছে, সরসিনায় গিয়ে নামাজি হয়েছে, মদ খেত মদ ছেড়েছে, সুদ খেত সুদ ছেড়েছে। ছারছীনার পীর সাহেব যেই লোকটাকে সুদমুক্ত করেছেন, ওই লোকের কাছে সুদ যেন ছেড়ে দেয়, একজন আলেম হিসেবে দাওয়াত আমার নিয়ে যাওয়া দরকার ছিল, কিন্তু ছারছীনার পীর সাহেব কাজটি করেছেন, তিনি আমার কাজটাই করেছেন। প্রত্যেকে কাজ করছে, এজন্য আমরা সকলকে একসাথ করে দিন কায়েম করতে চাই।
কিন্তু আমরা পারিনি। এই চুয়ান্ন বছরে আমরা পারিনি। পারার কথা ছিল আমাদের, না পারার কারণ আলেমরা একমত হতে পারে নাই। তাই দিন কায়েমের পিছনে আলেমদের এই ভিন্নতা দায়ী সবচেয়ে বেশি। এখন আল্লাহর কাছে যদি জবাব দিতে হয় তাহলে কি আমরা ভিন্ন থাকবো না এক হয়ে যাব? এজন্য আমরা আল্লাহর পথে মানুষকে ডাকবো, দলের পথে নয়, দলের দিকে নয়। অমুক দল তমক দল এটা ইম্পর্টেন্ট নয়, আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহর দিকে ডাকবো। কোরআন শুধু ব্যক্তিগত জীবনে মানলে চলবে, পারিবারিক জীবনে লাগবে না? আচ্ছা, পারিবারিক জীবনে মানলে চলবে, রাষ্ট্রীয় জীবনে লাগবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মডেল, আমাদের আদর্শ। তিনি ব্যক্তি জীবনে মেনেছেন, পরিবারকে মানিয়েছেন। মদিনা নামক রাষ্ট্রে দশ বছর কেমনে কোরআন মানা লাগে নিজে প্রেসিডেন্ট হয়ে দেখাইছেন। এই জন্য আমরা আলেম ওলামার এই দাওয়াতটা দেই, মুসল্লিদের কাছে জুমায় দাওয়াতটা পৌঁছান, সাহস নিয়ে কথা বলেন। ভেবেছেন ইমামতি চলে যাবে? যাবে না। কোথায় যাবে? রিজিকের মালিক তো রাজ্জাক। আমি এক জায়গায় জুমা পড়াতাম সাইনবোর্ডে, ওখানে একটু প্যাচ লাগছে, পুলিশ এসে ঝামেলা করছে, কিছু লোক সরকারের লোক আমার জুমা আমাকে মানা করে দিয়েছে, ফোন দিয়ে আপনি আসবেন না। কয়দিন পরে আরো বড়, আমি যেটাতে পড়াতাম ওইটা ছিল নতুন মসজিদ বানাচ্ছিল, পরে একটা পাঁচতলা মসজিদ উত্তরা। ওরা এসে আমাকে নিয়ে ইন্টারভিউ দরকার নাই হুজুর আপনি যাবেন কিনা সেটা বলেন। গিয়ে দেখি দুজন সচিব আমার মুসল্লি, বুঝতে পারছেন, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সচিব, উনি ইসলামী ফাউন্ডেশনের ডিজি ছিল, এখন নাহিদ যে মন্ত্রণালয় আছে ডাক ও টেলিযোগাযোগ, ওখানকার সচিব, ভিভিআইপি মুসল্লি। আমি যখন সেখানে কথা বলেছি, আমি বলেছি যে আমি কিন্তু কি বলি বোঝেন তো, মসজিদ কমিটি বলছে আপনারে আমরা চিনি জানি যাই নেই, প্রস্তাব দিছি, আসেন কোনো অসুবিধা নেই, যা চায় কোরআন হাদিসে বলেন। গত সরকারের আমলে বলেছি, হ্যাঁ দেড় দুই বছর ওখানে পড়ালাম, পাঁচ আগস্ট পর্যন্ত কিচ্ছু বলেনি। কারণ হচ্ছে আমরা এগুলো ভাবি না, আমার ইজ্জত, আমার সম্মান, আমার রিজিক, আমার হায়াত, আমার মৃত্যু, সবটার মালিক কে? তো তার কথা জমিনে বলবো, তার চেয়ে বড় প্রোটেক্টর আর কে আছে, তার চেয়ে বড় নিরাপত্তা দেওয়ার আর কে আছে? এই জন্য আমরা যদি আল্লাহর উপর ভরসা রেখে আমরা সব আলেম এক সুরে কথা বলি, এদেশে দিন কায়েম হতে বেশি দিন লাগবে না ইনশাআল্লাহ। আমরা নতুন স্বপ্ন দেখছি। প্রিয় নবীর বক্তব্য, ফালিয়ুবাল্লিগ শাহিদুল গায়েব, তোমরা যারা আজকে শুনেছ, যারা আসেনি তাদের কাছে পৌঁছিয়ে দাও আমার মেসেজ।
তো আল্লাহর হাবিব হাবিবের রেখে যাওয়া ইসলাম আলেমদের হাতে এখন আমানত। এই আমানতের আমরা প্রত্যেকে যথাযথ ব্যবহার করতে চাই। আপনারা প্রত্যেকে নবীর ওয়ারিস হিসাবে এক এক জায়গায় আপনি আকাশের তারকার ভূমিকা রাখেন। পথ হারালে পথিক যেমন তারকা দেখে পথ খুঁজে নেয়, এখন তো দিগদর্শন যন্ত্র আছে। আজ থেকে পাঁচশো বছর আগে সমুদ্রে যখন নাবিক যেত পথ পেত কিভাবে? তারকা দেখে। মরুভূমিতে যখন পথিক পথ হারাতো পথ পেত কিভাবে? তারকা দেখে। এক একজন আলেম হবে এক একটির এলাকায় তারকার মতো, তাকে দেখে মানুষ সত্যের পথ খুঁজে পাবে। এজন্য মুখ খুলে কথা বলুন, বুক ফুলিয়ে কথা বলুন, মাথা উঁচু করে কথা বলুন। কালিমাতুল্লাহ হিয়াল উলিয়া, আল্লাহর কালাম হবে উচ্চকিত। আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম এসেছে বিজয়ী হওয়ার জন্য, পরাজিত হতে নয়। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চেয়ে কার কথা শ্রেষ্ঠ হতে পারে? যে ব্যক্তি মানুষকে আল্লাহর পথে ডাকে। ও আমিলা সালেহা, শুধু সে ডাকে তা না, সে নিজে নেকামল করে। ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে ঘোষণা দেয় যে আমি একজন মুসলিম। এখানে আপনারা যারা আছেন অধিকাংশ আলেম, আর ওলামাই হজরতের বাহিরে যারা আছেন তারাও দায়ী, ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত। আমরা যে মানুষকে আল্লাহর পথে ডাকছি, মসজিদের জুমার খুতবায় অথবা তার বাহিরে ক্লাসে, আমরা যেখানেই কথা বলি, আমরা চা দোকানে বসেও যদি একটু গল্প করি, সেখানেও কিন্তু আমরা দাওয়াতে ইলাল্লাহর কথাই বলি। আমরা দুইজন বন্ধু যখন পারস্পরিক কথা বলি, আমরা কিন্তু পারস্পরিক কথাতেও আল্লাহর দাওয়াত দ্বীনের কথাই আমরা বলি। আল্লাহ তাআলা বলছেন এর চেয়ে শ্রেষ্ঠতম কথা আর হতে পারে না। নবীদের মিশন এবং ভিশন ছিল মানুষকে আল্লাহর পথে ডাকা। আল্লাহ তাআলা মানুষকে খেলাফত দিয়েছেন, আমরা আল্লাহর খলিফা। আলেম ওলামারা তারা নবীদের রেখে যাওয়া এই মিশন, এ ভিশন বাস্তবায়ন করছে। এই দেশে যদি আলেমরা দ্বীনের দাওয়াত না দিত, আলেমরা দ্বীনের মশাল হাতে নিয়ে সামনে না এগুতো, তাহলে দেশের ইসলাম অনেক আগেই নিভে যেত। আপনারা যারা ইতিহাস জানেন তারা সকলে জ্ঞাত আছেন যে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির আম্রকাননে ইসলামের পরাজয় হয়েছিল, মুসলিমদের পরাজয় হয়েছিল। নবাব সিরাজউদ্দৌলার একা পরাজয় হয়নি, টোটাল ইসলামের পরাজয় এই উপমহাদেশে হয়েছিল। ক্ষমতা ডিরেক্ট মুসলিমের হাত থেকে ইংরেজদের হাতে চলে গিয়েছিল, ডাইরেক্ট নাসারার হাতে চলে গিয়েছিল উনিশশো সাতচল্লিশ পর্যন্ত।
একশত নব্বই বছর ইংরেজরা এই দেশের ইসলামকে গলা টিপে কিভাবে হত্যা করা যায় এমন কোনো ভূমিকা নাই যেটা তারা রাখে নাই। শত শত আলেমকে তারা গাছে ঝুলিয়ে ফাঁসি দিয়েছিল। মক্তব, মাদ্রাসা, ইসলামী যত কেন্দ্র ছিল সব তারা বন্ধ করে দিয়েছিল। এই একশো নব্বই বছরের ভিতর আপনি কি ভাবেন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল একাধারে কত বছর? মাত্র পনেরো বছর, ফখরুদ্দিন মঈনুদ্দিন সহ ষোলো সতেরো বছর। তাহলে দেখেন যে আওয়ামী গভর্নমেন্ট মাত্র পনেরো ষোলো বছর ক্ষমতায়, এর মাঝেই কিন্তু তারা ইসলামী সংস্কৃতি, কৃষ্টি, কালচার অনেক কিছু কিন্তু তারা ধ্বংস করেছে। আমাদের সিলেবাসে আগে প্রথম যে গদ্যটা হতো ছোট ক্লাসে, সেটা হতো আমাদের ছোট ছোটদের মহানবী হজরত ওমরের জীবনী। আপনারা দেখতেন যে আগে শুরু হতো এই জাতীয় গল্প দিয়ে। যে কবিতাগুলো সিলেবাসে ছিল সে কবিতাগুলো ছিল প্রথমটি হয়তো প্রার্থনা, ফখরুদ্দিন ফররুখ আহমেদ, অথবা মুনাজাত অমক, এই জাতীয় কবি নজরুলের অমক কবিতা। এই ছিল এ দেশের সিস্টেম। কিন্তু গত পনেরো বছরে আপনারা দেখেন তারা সরাতে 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 এগুলো শুধু সরায় নাই, এমনটি নয় যে তারা নজরুলের প্রার্থনা বা ফররুখ আহমদের মুনাজাত এ জাতীয় কবিতা সরাইয়া জেনারেল কোনো কবিতা ঢুকিয়েছে অন্য কোনো মুসলিম কবির, তা কিন্তু না, বরং সে জায়গায় হিন্দু কবিদেরকে রিপ্লেসমেন্ট করেছে, হিন্দু উপন্যাস সাহিত্যিকদেরকে রিপ্লেস করেছে তারা। অথচ বিরানব্বই পার্সেন্ট আমরা মুসলিম। দেখেন যদি মাত্র পনেরো বছরে তারা সমকামিতার প্রমোট করেছে শরীফ শরীফার গল্পের আড়ালে, তারা এখানে বিবর্তনবাদ ঢুকিয়েছে, ডারউইনের সে কুফরি মতবাদ। তারা এই দেশে গত পনেরো বছর ইসলামিক স্টাডিজ নামক যে সাবজেক্ট আছে, কোথাও কোনো কলেজে নতুন করে একটা তো অনুমোদন দেয় নাই। এবং বিসিএসে যখন টিচার নিত তখন তারা বিসিএসে ইসলামিক স্টাডিজের কোটাটাই ছিল না, মানে ওটা ইন্টারভিউই ছিল না। যদি মাত্র পনেরো বছরে তারা এমন করে, একশো নব্বই বছরে ইংরেজরা কি করেছিল? প্রশ্ন হলো, তখন মুসলমানদেরকে কালেমাকে শিখাইল, তখন অজু নামাজের ট্রেনিংটা কে দিল? ইংরেজরা চলে যাওয়ার সাথে সাথেই আবার আলহামদুলিল্লাহ ইসলামের আলো জ্বলে উঠল পূর্ব পাকিস্তানে, পশ্চিম পাকিস্তানে। মুসলমানদের নামে আলাদা একটি দেশ হয়ে গেল পাকিস্তান। মুসলমানরা তো মরে যায়নি, কোনো মুসলমান তো দলে দলে খ্রিস্টান হয়নি, তো তাদেরকে ইসলামের উপরে উজ্জীবিত রেখেছে এই ওলামায়ে কেরাম।
গত পনেরো বছরে সরকার যতভাবে চেয়েছে ইসলামকে দেশে জবেহ করে দিতে, আলহামদুলিল্লাহ শুধুমাত্র আলেমদের কারণে পারে নাই। ইসলামী দলগুলোর মিটিং বন্ধ ছিল, মিছিল বন্ধ ছিল, সব্বেদারি বন্ধ, টিসি বন্ধ, টিএস বন্ধ। এই যে আজকে যে প্রোগ্রাম করছি, এরকম প্রোগ্রাম গত পনেরো বছরে কি কোনো সুযোগ ছিল? প্রশ্নই আসে না, আপনি একসাথে হতে পারতেন না। কিন্তু আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টে যে মৌলিক বিপ্লবটা হলো, এই বিপ্লবটা আমাদের যুব সমাজ করেছে। অথচ তারা চেয়েছে যুবকদেরকে সব সেকুলার বানিয়ে ফেলবে, ইসলাম থেকে ওদের বের করে ফেলবে। সিনেমা, নাটকে, গানে, সেমিনারে, সিম্পোজিয়ামে, লিখায়, পড়ায়, সিলেবাসে, পাঠ্যপুস্তকে, এভরিহোয়ার, এভরি মোমেন্ট তারা শুধু ইসলাম বিরোধী কথা বলেছে, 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 বলেছে। যেই ছেলেটার বয়স আজকে আঠারো, সরকার যখন ক্ষমতায় আসে তার বয়স ছিল এক বা দুই। এই আঠারো বছরের বাচ্চা তো ইসলাম বিরোধিতাই শিখলো শুধু, তার হাতে এখন লাঠি উঠলো কেন? সে কেন রাস্তায় নামলো? সে ইসলামের পক্ষে বিপ্লব কেন করলো? জালেমদেরকে দেশ থেকে তাড়াতে সে জীবন কেন দিল? শুধু ওলামাদের ভূমিকার কারণে। আলহামদুলিল্লাহ তারা একদিকে টেনেছে, আমরা আরেকদিকে টেনেছি। তারা আমাদের মাহফিলগুলো বন্ধ করতে পারেনি, আমরা এক জায়গায় বসতে পারিনি মাহফিলে বলেছি। তারা আমাদের জুমার খুতবা কেড়ে নিতে পারেনি, আমরা মসজিদের বাইরে মিটিং করতে পারিনি। আর মা মসজিদে যখন তারা আসছে আমরা তাদের সামনে ইসলামের কথা বলেছি, সেখানে আমরা কোনো কম্প্রোমাইজ করিনি। আলহামদুলিল্লাহ আলেম ওলামাদেরকে আল্লাহ তাআলা এই জন্যই সম্মানিত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই তো বলেছেন আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, যে আলেমরা হচ্ছে নবীদের উত্তরসূরি। ফাদলুল আলেম আলাল আবেদ কাফাদলি আলা আদনাকুম। নবী যে জন্যই বলছেন তোমাদের সবচেয়ে ছোট সাহাবী, তার উপরে আমি নবী মুহাম্মাদের সম্মান যত, সাধারণ আবেদের উপরে একজন আলেমের সম্মান তত। ফাদলুল আলেম আলাল আবেদ কাফাদলিল কামার লাইলাতাল বদর আলা সাইরিল কাওয়াকিব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য বলেছেন যে পূর্ণিমার চাঁদের প্রাধান্য সম্মান যেমন তারকার উপরে, সাধারণ আল আবেদের উপরে আলেমদের সম্মান আল্লাহর কাছে তত বেশি। আপনারা সেই ওলামা, আপনাদের আল্লাহ এত সম্মান দিয়েছেন, এত ইজ্জত দিয়েছেন যে কোনো আলেম যখন গুনাহ করে, ভুল করে, আলেমও মানুষ, ভুল গুনাহ আলেমদেরও হতে পারে। যখন গুনাহ করে তখন ওই আলেমের জন্য আল্লাহর কাছে ইয়াস্তাগফিরু লাহুল হিতান ফি জাওফিল মা হাত্তা নামলা ফি জুহরিহা।
প্রিয় নবী বলছেন যে আল্লাহ তাআলা ওই আলেমের পক্ষ হয়ে আল্লাহর কাছে ইস্তেগফারের জন্য, ক্ষমা প্রার্থনার জন্য মেসেজটা আল্লাহ তাআলা সমুদ্রের মাছদের কানে পৌঁছিয়ে দেন। মাছেরাও বলে, আল্লাহ অমুক আলেমকে তুমি ক্ষমা করে দাও। পাহাড়ের চিপায়, পাহাড়ের গর্তে সেই পিপেলিকা, ওই পিঁপড়ার কানে আল্লাহ মেসেজ দেয় যে আমার অমুক আলেম বান্দা একটি ভুল করেছে, গুনাহ করেছে, তুমি ক্ষমা চাও। পিঁপড়া পর্যন্ত আলেমের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। আপনারা সেই মর্যাদার লোক, আপনারা সেই মানের লোক। আল্লাহ জাতি থেকে আপনাকে আলেম হিসাবে সিলেক্ট করেছেন, আপনি সম্মানিত। এখন যার সম্মান যত বেশি তার দায়িত্ব তত বেশি। এই জাতি যদি ভ্রষ্ট হয়, এই জাতি যদি পথহারা হয়, এজন্য অন্য মানুষের তুলনায় আলেমদেরকে আল্লাহর কাছে জবাবও দিতে হবে বেশি। আমার যে ছোট্ট অভিজ্ঞতা, আমার ছোট্ট অভিজ্ঞতা দিয়ে আমি বাংলাদেশকে যেভাবে মূল্যায়ন করি, দেশের ইসলামকে যেভাবে মূল্যায়ন করি, সেটা হচ্ছে দেশের ইসলাম টিকে আছে আলেমদের কারণে। আবার তার বিপরীতে যদি বলি, এদেশে দিন কায়েম হয় নাই আলেমদের কারণে। আমি জানি না বুঝাইতে পারছি কিনা। ইসলাম যতটুকু টিকে আছে, লাউলাল উলামা লাসারান নাস মিসলাল বাহাইম, আলেমরা যদি না থাকতো মানুষগুলো পশু হয়ে যেত। আলেমরা না থাকলে আপনারা সত্যের দিশা কার মাধ্যমে পেতেন? কে আপনাকে মক্তবে কালামা শিখাত? কে আপনাকে ইসলাম শিখাত? এই জন্য আলেম না থাকলে মানুষ আর মানুষ থাকে না, মানুষ পশু হয়ে যায়। ইসলাম যতটুকু টিকে আছে আলেমদের কারণে টিকে আছে।